ইস, রোদে পুড়ে কি চেহারার হালটা বানিয়েছে। না না, এসব আর সহ্য করা যায় না। চলো দেখি এদের একটু সাজিয়ে গুছিয়ে নিই। ভালো করে পটলটা এপাশ ওপাশ করে কেটে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নাও তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো তো গাটা কি সুন্দর চকচক করছে। এইভাবে নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নিয়ে নিচ্ছি। যা গরম পড়েছে, আমরাই আমাদের চেহারা ঠিক রাখতে পারছি না, ওরা তো দূরে থাক। তো যাই হোক, পরে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওদের তুলে নিয়ে গরম তেলে সামান্য আরেকটু তেল দিয়ে জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর ওই যে আদা আর জিরে বাটা করে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এই যে মশলার গন্ধটা, কাঁচা গন্ধটা সরে গেলে তেলটা যখনই ছেড়ে দেবে তখনই হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে কালারটা করে নিই, যাতে ওরা দেখতে খুব সুন্দর লাগে ওদের। তারপর ওদেরকে এর মধ্যে ছেড়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম, যেন ওদের গায়ে কালারগুলো লেগে যায় আর দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তারপর এবার দিয়ে দিয়েছি ধনে জিরের গুঁড়ো। তারপর ওদেরকে ভালো সুন্দরভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেন ডুবো ডুবো হয়ে থাকে। সাজুগুজু করতে আমার নিজেরই খুব ভালো লাগে, তারপর যদি ওদেরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি তাহলে তার কোনো কথাই নয়। তারপর সামান্য পরিমাণ গুঁড়ো দুধ গরম জলে মিক্স করে গুলিয়ে নিয়ে ওদের মধ্যে দিয়ে দিলাম, যেন আরও দেখতে সুন্দর লাগে আর গন্ধটাও খুব সুন্দর আসে ওদের গা থেকে। তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে এবার ধিম আঁচে রেখে দেবো, যেন তেলটা ভালোভাবে ছেড়ে দেয়। দেখো অল্পেতেই কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার দেখো অলরেডি তেল ছেড়ে দিয়েছে, গাগুলো কি সুন্দর চকচক করছে, কি লোভনীয় লাগছে না ওদেরকে দেখতে। এবার গরম ভাতে কিন্তু ওদেরকে খেতে একটুও দ্বিধাবোধ হবে না, খুব সুন্দর লাগবে। তোমরাও কিন্তু ট্রাই করো এই তেল পটল।